আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ওলকচু। এখানে আমি ওলকচু কেটে রেখেছি এভাবে টুকরো করে, যে আপনাদের পছন্দ মতো সাইজটা দিতে পারেন। আর এই ইলিশ মাছ দিয়ে আমি রান্না করব। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, আর এখানে নিলাম আদা রসুন বাটা, আর তেজপাতা নিলাম দুইটা, এখানে জিরা গোলমরিচ বাটা, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। আমার এখানে আদা রসুনটা কালো দেখা যায় কারণ আমি আগে জিরা বেটে নিয়েছি, তারপরে আদা রসুন বাটলাম তার জন্যে। আর এখানে আমি একটা তাওয়া নিয়ে নিলাম, তাওয়াটার মধ্যে আমি এখন ওলকচুগুলো এপিট উপিট হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে হালকা ভাপতে নিতে পারেন, আমি ভাপতে নিব না। আমার কাছে মনে হয় যে এইভাবে তার মধ্যে যদি আমি উল্টিয়ে নেই তাহলে খেতে বেশি মজা লাগে। যারা কখনো এইভাবে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। অলরেডি আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ এভাবে উল্টিয়ে দিলাম। এই যে আমি বেশি করে কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই যে কচুর মধ্যে কালো দাগ লাগছে সেটা আমি কিভাবে উঠাবো, সেটা কিন্তু আপনারা পানি দিয়ে যখন ধুয়ে নেবেন তখন কিন্তু হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। আর এখন আমি একই নিয়মে বাকি যে ওলকচুগুলো ছিল সেগুলো ভেজে নেব। এগুলো কিন্তু আমি ধোয়া ছাড়া আগে এভাবে উল্টিয়ে নিলাম, তারপর আমি ঠান্ডা হলে ধুয়ে নেব। গরম অবস্থা আপনারা ধুতে পারেন, সমস্যা নেই। এগুলো কিন্তু এভাবে উল্টিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু ওলকচুর আসল স্বাদটা পাওয়া যায়। আর আমার কাছে ভাপ দিয়ে রান্না করলে বেশি একটা ভালো লাগে না, আলু আলু মনে হয়। এই যে হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এদিকে আমি চুলাতে তেল বসিয়ে দিলাম, আর এখানে আমি ইলিশ মাছগুলো হলুদ লবণ মেখে রেখে দিলাম। যে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি হালকা লবণের ছিটা দিয়েছি, কারণ মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমি মাছ ভাজার কড়াইয়ের মধ্যে মাছটা ভাজিনি, তার জন্যে আপনারা এইভাবে তেলের মধ্যে লবণ দিয়ে একটু ঘষে নিতে পারেন ঘষণের সাহায্যে, পরে মাছটা ভেজে নিতে পারেন। তখন আর মাছটা ভাজার সময় নিচে লেগে যায় না। দেখুন মাছটা একেবারে নিচে লেগে যায়নি, আমি সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার মাছটা, এখন আমি তুলে নেব। আর অবশিষ্ট যে তেলটা আছে সেটার মধ্যে আমি তরকারি রান্না করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখন দিব আমি তেজপাতা। আমি দুইটা তেজপাতাকে ফালি দিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এখন হালকা ভেজে নেব। যে ভাজা হয়ে গেছে এখন দিয়ে দিব জিরা গোলমরিচ বাটা আমি দুই টেবিল চামচ দিয়েছি, আদা রসুন বাটা দু টেবিল চামচ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি দিয়ে কষাবো না। এই যে আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা ওলকচুগুলো। যে এখন আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো দু টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিলাম এক টেবিল চামচ। মরিচটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। আর হলুদটা একটু আমি বেশি দিয়েছি, কারণ কচুর মধ্যে হলুদটা একটু বেশি লাগে, তাহলে কালারটা কিন্তু সুন্দর আসে। আপনারা যদি হলুদ কম খান বা কালার পছন্দ করেন না, তাহলে কিন্তু কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। কষানো হয়ে গেছে, দিয়ে দিব আমি পানি। যে পানিটা একটু বেশি দিবেন, কারণ যেহেতু কচুমুখী রান্না করলে যেমন পানিটা বেশি দিতে হয়, তেমনি ওলকচু রান্না করার সময় আপনারা পানিটা একটু বেশি দিবেন। আমি ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মাছগুলোকে, দিয়ে আমি আবার ঢেকে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্যে। এই যে অলরেডি আমার হয়ে গেছে তরকারিটা। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে আমি আরও দু তিন মিনিট রান্না করে নেব। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই ওলকচু কিন্তু আপনারা বড় যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তখন স্বাদটা বেশি লাগে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি আরো এক মিনিট রান্না করে নেব। তারপরে চুলাটা আমি বন্ধ করে দিব। আচ্ছা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি কিন্তু এখন নামিয়ে ফেলবো। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ যখন ঠান্ডা হবে তরকারিটা তখন ঝোলটা আরো শুকিয়ে যাবে। সত্য কথা বলতে কি, আমার আজকে শরীরটা বেশি ভালো নেই। আপনারা হয়তো আমার কণ্ঠটা শুনে বুঝতে পেরেছেন। দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আরেকটি কথা, আপনারা কেমন ধরনের রেসিপি চান আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব ওই ধরনের রেসিপি দেওয়ার জন্যে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।